হাসিনা সরকারের বিচার হোক। আমি যাদের যার জন্য জীবন আমার ছেলের হারাইছি তার বিচার যেন উপযুক্ত বিচার হয়। আমার ছেলের চিকিৎসা পেয়েছে না পেয়েছে আমি তো যতটুকু বুঝি ওইটুকু, আমি মূর্খ সূর্খ মানুষ। এখন যতটুকু আমি চোখে দেখেছি আমি আর কি বলবো বাপ, আমি তো ডাক্তার না, আমি কিছু বুঝি। একটু বিদেশ নিয়ে যাচ্ছে, এই হলো আমার ছেলের ভাগ্যেই হলো না, এইটাই আমার মনটাই বলতো, এক বল বলেছে। এখন আমি তো ছেলে হারাই ফেলেছি বাবা, আমার আর কিছু বলার নেই। আর কোনো মা যেন সন্তান না হারায়, এই আজাবি আমার। সবাই দোয়া করো, আমি তোমাদের কাছে তোমাদের কাছে দোয়া চাচ্ছি, আমার বাবা দোয়া করো। আল্লাহ আকবার।
তেইশ তারিখ যখন হচ্ছে আন্দোলনে আমি গুলিবদ্ধ হই, তখন চার তারিখ চার আগস্ট আব্দুল্লাহ ভাই আমাকে ফোন দেয়, ফোন দেয় বলে লিখন চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। বলে লিখন ভয় পাস না, দেশের জন্য গুলি লাগলে আমরা শহীদ হবো, সমস্যা নাই, তবে লিখন তুই ভয় পাস না, সব ঠিক হয়ে যাবে। তারপর থেকে আমি হাসপাতালে, আজ থেকে পনেরো দিন আগে আব্দুল্লাহ ভাইকে দেখতে গিয়েছি, ওনার মা গেল, ওনার মাকে আমরা কথা দিয়েছি। আর আব্দুল্লাহ ভাই আমাকে বলছিল লিখন তোর কিছু হবে না, আব্দুল্লাহ ভাইয়েরও কিছু হবে না। আজ সকাল সাড়ে আটটা থেকে শুনি আব্দুল্লাহ ভাই নাই, আব্দুল্লাহ ভাই নাই ছিলে আমাকে বলছিল তোর কিছু হবে না। যে আব্দুল্লাহ ভাই আমাকে সাহস দিয়েছিল, বলছিল দেশের জন্য জীবন দিলে কিছু হয় না, দেশের জন্য আমরা সবাই জীবন দিতে পারি, কিন্তু আমাকে বলছিল তোর কিছু হবে না, তুই ভয় পাস না লিখন। আব্দুল্লাহ ভাইকে, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই নাই। আমি পুরো দেশবাসীর কাছে আব্দুল্লাহ ভাই হত্যার বিচার চাই, আমি আব্দুল্লাহ ভাইয়ের বিচার চাই এবং খুনি হাসিনা সহ যারা যারা এই হত্যাকাণ্ডে জড়িত ছিল সবারই ফাঁসি চাই।
বিচার চাই আমরা, বিচার। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
হ্যাঁ, আব্দুল্লাহকে আর আমরা ফেরত পাবো না। খুব মেধাবী ছিল, বাবা কষ্ট করে ওকে ঢাকাতে পড়াশোনা করাইতে। হ্যাঁ, পুরো ফ্যামিলিটা এখন খুব খারাপ অবস্থা। সুচিকিৎসার জন্য বাইরে নেওয়া উচিত ছিল, গভর্নমেন্ট তো আর এটা করলো না। হ্যাঁ, লাস্টে আমার ভাতিজা মারাই গেল। দেশের জন্য লড়াই করছে, জান দিল দেশের জন্য, সবসময় দেশের কথাই বলতো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।